নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে এসেছি আজকে দুটো টিপস নিয়ে। আজকে বানাবো পেঁয়াজ ও আদা কিভাবে ফ্রিজ ছাড়াও সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, আমি আজকের পেঁয়াজ নিয়ে নিচ্ছি এক কিলো মতো, আর আদা নিয়েছি পাঁচশো। তো বন্ধুরা, এখনকার দিনে পেঁয়াজ হোক আদা হোক সব কিছুরই দাম কম। যদি এখন এইভাবে সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। যখন খুবই চড়া দাম তখন এইভাবে যদি পেঁয়াজ রসুনটাকে বা আদাটাকে ব্যবহার করা যায় খুবই ভালো হবে। তো এবারে প্রথমে আমি পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজগুলোকে প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে জলে ফেলে দেব, যাতে পেঁয়াজের যে কষটা থাকে ওটা বেরিয়ে যাবে। এইভাবে পেঁয়াজের কষটাকে কিন্তু বের করে নিতে হবে। দেখুন কিরকম পেঁয়াজের কষটা বেরিয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজের কষটা কিন্তু বেরিয়ে গেছে। এবারে আমি ভালো করে ধুয়ে জলগুলো ঝরিয়ে পেঁয়াজটা তুলে নিচ্ছি। পেঁয়াজ থেকে কতটা নোংরা জল বেরিয়েছে দেখুন, বা তার কষটা, এইটা থাকলে কিন্তু ভালো হবে না। এবারে আমি পেঁয়াজগুলোকে খুবই পাতলা পাতলা করে আমি কেটে নেব। পেঁয়াজটাকে যত পাতলা করা যাবে তাড়াতাড়ি শুকোতে পারবে, খুব সহজেই কিন্তু শুকিয়ে যাবে। আমি এইভাবে পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। এই পেছনের অংশটা কেটে দিলেই কিন্তু খুব সহজে পুরো অংশটা ছেড়ে যায়। আর এখনকার দিনের যা রোদ, দুদিনেই কিন্তু খুব খটখটে করে পেঁয়াজগুলো শুকনো হয়ে যাবে। সমস্ত পেঁয়াজগুলোকে আমি কেটে কুচিয়ে নিয়েছি। এবারে আমি আদাগুলোকেও একইভাবে ধুয়ে পরিষ্কার করে এটাকেও কুচিয়ে নেব। আমরা সবাই জানি আদাতে প্রচুর ময়লা থাকে, বালি থাকে, কাদা থাকে, সেগুলোকে ভালো মতো না ধুয়ে নিলে হবে না, সেই জন্য খুব ভালো মতো এটা আমি ধুয়ে নিচ্ছি। আদাগুলোকেও ভালো মতো ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে খোসা ছাড়িয়ে আমি খুব মিহি মিহি করে এগুলোকে কেটে নেব, যাতে শুকোতে খুব সুবিধা হয়, সেই জন্য একটু পাতলা পাতলা করে কেটে নেব।
সমস্ত আদার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আদাগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। যতটা সম্ভব পাতলা ও সরু সরু করে কেটে নেব, তাহলে আদাটা শুকোতে কিন্তু খুবই সুবিধে হবে এবং তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি ঠিক এইভাবে আদাটাকে কেটে নিচ্ছি। তো আদাগুলোকেও আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ আর আদাটাকে রোদে শুকোতে দিয়ে দেব। আমি এরকম একটা সুতির কাপড় এখানে পেতে দিয়েছি, এর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দেব। দিয়ে খুব পাতলা করে এটাকে আমি মেলে দেব, যাতে খুব ভালোভাবে এটা শুকিয়ে যায়। দুদিন কিন্তু রোদে শুকিয়ে নিলেই এটা হয়ে যাবে। একইভাবে আমি আদাটাকেও এধারে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো মতো শুকিয়ে দুদিন পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আদা আর পেঁয়াজটাকে কুচিয়ে শুকোতে দিয়েছিলাম রোদ্দুরে, দুদিনে একদম খটখটে শুকনো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে শুকনো হয়েছে। আদাটা দেখুন কত সুন্দর শুকনো হয়ে গেছে, একদম হাতেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এখনকার রোদের তাপ মানে প্রচন্ড তাপ, সেই জন্য দুদিনেই কিন্তু শুকনো হয়ে গেছে। শুকিয়ে কত কম হয়ে গেছে একদম। আর পেঁয়াজটাকেও দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবারে এগুলোকে আমি একটা মিক্সির মধ্যে খুব ভালো মতো গুঁড়ো করে নেব। প্রথমে আমি পেঁয়াজটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো যখনই পেঁয়াজ বা আদা দাম কম থাকবে, এইভাবে যদি কিনে নিয়ে ডাস্ট করে বাড়িতে রেখে দেওয়া যায়, সারা বছর কিন্তু এইভাবে রেখে দেওয়া যাবে। যখন দাম বেশি হবে তখন কিন্তু অনায়াসে এই পেঁয়াজের পাউডার বা আদার পাউডারটা ব্যবহার করা যাবে। খুব কম টাইমের মধ্যে যদি এইভাবে আমরা বাজার থেকে না কিনে এনে যদি বাড়িতেই তৈরি করে ফেলি তো খুবই ভালো হয়। সমস্ত পেঁয়াজটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
সমস্ত পেঁয়াজটাকে নিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে আসছি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে এসেছি। একটা প্লেট নিয়ে নিয়েছি, তারপর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজের গুঁড়োটাকে একটু চেলে নেব। ডেলা ডেলা যদি থাকে সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে, সেই জন্য আমি এইভাবে একটু চেলে নিচ্ছি, তাহলে মিহি গুঁড়োটা পাওয়া যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু। এইভাবে আমি পুরোটা চেলে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর বাড়িতে পেঁয়াজের গুঁড়ো তৈরি করে নিলাম। এইভাবে যদি সারা বছর সংরক্ষণ করে রাখা যায় তো খুবই ভালো হয়। মেয়েদের হাতের কাজের কাছে যদি এইরকম গুঁড়ো থাকে তাহলে রান্না করতে কিন্তু খুবই সহজ হয়। তো দেখুন কত সুন্দর হয়েছে পেঁয়াজের গুঁড়োটা। তো একইভাবে আমি আদাটাকেও গুঁড়ো করে নিচ্ছি। তার জন্য ওই মিক্সির জারটা আমি আবারও নিয়ে নিচ্ছি, আদাটাকেও এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আমি আদাটাকেও গুঁড়ো করে নিয়ে আসছি। আদাটাকেও খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়ে এসেছি। আমি এরকম একটা থালা নিয়েছি ও ছাঁকনিটা নিয়েছি, এর মধ্যে চেলে নেব। চেলে নিলে কি হয় যে মোটা দানাগুলো বা গুটলিগুলো থেকে যায়, সেগুলো বড় দানাগুলো থেকে যাবে আর ছোট মিহিটা নিচে পড়ে যাবে। সুন্দর একটা ডাস্ট পাওয়া যাবে। দেখুন আদার ছিবড়েগুলোকে কিন্তু আলাদা করে নিয়েছি, এগুলো থাকলে কিন্তু ভালো লাগতো না। তো দেখুন কত সহজেই বাড়িতে আদার গুঁড়ো তৈরি করে ফেললাম। না দেখলে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবেন না যে এইভাবে আদা বা পেঁয়াজের গুঁড়োটা বাড়িতে বানানো যায় এবং ফ্রিজ ছাড়াও এক বছর পর্যন্ত এটা সংরক্ষণ করা যাবে। অনায়াসেই কিন্তু এই গুঁড়োটা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে সারা বছর ভালো থাকবে।
তো বন্ধুরা, এরকম দুটো এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজের গুঁড়ো ও আদার গুঁড়োটা রেখে দেবো সারা বছর ব্যবহার করার জন্য। তো চলুন এর মধ্যে আমি ভরে নিই।
এবারে আদার গুঁড়োটা আমি এর মধ্যে ভরে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও এইভাবে আদা আর পেঁয়াজের গুঁড়োটাকে তৈরি করে যদি রেখে দেন তো সারা বছর স্টোর করে রেখে দিতে পারবেন এবং রান্নার সময় অল্প একটু করে ব্যবহার করলে কিন্তু খুবই টাইমও বেঁচে যাবে আর চটজলদি রান্নাও হয়ে যাবে। এর কিন্তু গুণাগুণটা ঠিকই বজায় আছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। পেঁয়াজের গুঁড়োটাকেও আমি এরকম কৌটোর মধ্যে ভরে নিচ্ছি।
দুটো কৌটোর মধ্যে আমি কিন্তু পেঁয়াজের গুঁড়ো ও আদার গুঁড়োটা ভরে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।